Hello friends, good morning সবাইকে and welcome back to my channel remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন vlog ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো এখন আমি রেডি হয়ে পড়েছি, এখন বাজে সকাল এগারোটা। তো আজকের এই vlogটা আমি এখন থেকেই শুরু করছি। আর রেডি হয়ে বেরিয়ে এসেছি, স্টেশনে যাব বলে বাবা আমাকে সাইকেলে করে ছেড়ে দিয়ে আসছে, কেননা ট্রেনের টাইমটা ঠিক জানি না আমরা। আর ফোনেও দেখেছিলাম টাইমটা ঠিক বুঝতে পার মানে কখন আছে, বাবা বলছে এক টাইম, দিদিরা বলছে অন্য টাইম, আমি ফোনে দেখছি অন্য টাইম, তো কখন আছে জানি না, তাই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে চলে এসেছি। তারপর স্টেশনে কিছুক্ষণ এসে বসেছিলাম, তারপরে আমার খিদে পেয়েছে, আর ওখানে কিছু দোকানও ছিল না, মানে হয়তো একটু লেটে আসবে দোকানগুলো, তাই জন্য একটু আখের রস খেয়ে নিলাম। তারপরে দেখলাম যে কলকাতা থেকে মানে হাওড়া থেকে দীঘা যাওয়ার একটা এক্সপ্রেস ছেড়ে দিল ওটা। তারপরে আমরা বললাম আমাদের ট্রেনটা যে কখন আসবে। তারপর স্টেশনে টিকিট কাটার সময় জানতে পারলাম যে ওটা বারোটা আটচল্লিশে ট্রেন আছে। তো যেহেতু অনেকটাই সময় আমার হাতে আছে, এখানে বসে বসে আমার আরেকটা ভিডিও করার ছিল, ওইগুলো বসে বসে এডিটিং করলাম, সমস্ত কিছু করে বসে আছি আমি এখানে। আর তেমন লোকজন নেই, কেননা টাইম যেহেতু দেরিতে আছে সেই কারণে হয়তো পরপর আসবে। তো তারপরে ফাইনালি আমাদের ট্রেনটা এলো এবং আমরা সবাই ট্রেনে উঠে পড়েছি। আর দুষ্টু আমার পাশে আছে, দিদিরাও আছে আমার পাশে।
কোথায় যাচ্ছ তুমি?
আমি আমি
বলো বিল্টু দাদার মায়ের মামার বাড়িতে। বলো,
দাদা মায়ের মামার বাড়িতে
মায়ের মামার বাড়িতে যাচ্ছ, কি করবে সেখানে গিয়ে?
মাংস খাবো, মাংস খাবো,
কি মাংস খাবে? ও আচ্ছা, আর কিছু না?
আবার আবার ফ্রাইড রাইস খাওয়াবে, মিষ্টি খাওয়াবে, আর চিলি চিকেন খাওয়াবে।
মিষ্টি খাওয়াবে, চিলি চিকেনও খাওয়াবে, আর কিছু না?
হ্যাঁ, আবার আর সেখানে
তুমি বাড়িতে কখন বেরিয়ে এসছো?
বাড়িতে দশটার সময়, দশটা বলছে এগারোটা,
দশটার সময় বেরিয়ে এসছো। আমি আমি এগারোটা থেকে একটা অবধি স্টেশনে বসে আছি, ঠিক আছে?
আর আমিও তো এগারোটা থেকে বারোটা চল্লিশ পর্যন্ত বসে আছি।
দু ঘন্টা বসে বসে আমি ভিডিও এডিট করে নিলাম, পোস্ট করে দিলাম, তারপর ফোন দেখে নিলাম, কত কিছু হয়ে গেল। ফোনের চার্জও শেষ করে দিলাম বসে বসে।
হ্যাঁ, কাকিমা তো তোমার হালে টাইম বলে দিয়েছে। সেখানে ট্রেনের কাছে বসেছিল, সেখানে ট্রেন যে যাবে বসে আছে, ট্রেন যদি এসে যেত না তাহলে কাকিমাকে এক ঘুষা মেরে উড়িয়ে দিত। ট্রেন এলে ট্রেন ট্রেন কাকিমাকে ঘুষা মেরে উড়িয়ে দিত।
আচ্ছা ঠিক আছে, আমরা পৌঁছাই, তারপর আবার কথা হবে, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, টাটা করে দাও তাহলে।
টাটা করে দাও, টাটা করে দাও।
তো আমরা ট্রেনের একদম প্রথম দিকে বসছিলাম। তো এখানে বসে বসে আমাদের পৌঁছে যাওয়ারও সময় চলে এসেছিলো, আর দিদিরাও ছিল পাশাপাশি। তো নামবো বলে এখন উঠে দাঁড়িয়েছি, দিদিও দাঁড়িয়ে পড়েছে। আর বসার সিট তেমন ছিল না, ভিড় মোটামুটি হয়েছে, মানে বসার সিট ছিল না আর কি, সেই কারণে আমি বসে পড়েছিলাম, কেননা আমার ব্যাগটা একটু ভারী ছিল, সেই কারণে আমি বসে পড়েছি। আর দিদি যেহেতু ব্যাগ নেয়নি কোনো, সাইড ব্যাগ একটা দিদি নিয়েছে, সেই কারণে দিদি একটু তাকে বললাম যে একটু দাঁড়িয়ে পড়ো তুমি, সে সেই কারণে দাঁড়িয়ে পড়েছে। আর ও বলছে আমাকে আজকে কেমন লাগছে সেটা জানাতে খুব সুন্দর করে সেজে গুজে এসছে দিদি, জামাইবাবুর শাড়িটা আছে পাশে আছে, আর ভাগনারাও আছে, তারপরে বাবলু আছে, দুষ্টু আছে, আরও সবাই আছে। সবাই মিলে একসাথে আমরা যাচ্ছি মামার বাড়িতে। কেননা আজকে তো হলো চব্বিশ তারিখ, আর পঁচিশ তারিখ ওখানে আমরা পিকনিক করব। আরও বড়দিরাও আসবে, আর মা বাবাও আসবে। ভাইয়ের যেহেতু পরীক্ষা আছে আর টিউশন ছুটি দেয়নি চব্বিশ তারিখে, সেই কারণে দিদি আর মা বলল যে তারা পঁচিশ তারিখে আসবে। সকালে ট্রেন আছে, একটা সাড়ে ছটাতে আছে, একটা সাড়ে সাতটাতে আছে, তো সাড়ে সাতটাতেই আসবে হয়তো। তারপরে আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, মানে আমরা যেখানে নামবো যেই স্টেশনটাতে, ট্রেনটাও দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ দাঁড়াবে তারপরে ছেড়ে দেবে। তো আমরা এখন নেমে পড়েছি নন্দকুমার স্টেশনে। এই নন্দকুমার স্টেশনটা পেরিয়ে গেলে কিছুটা হাঁটতে হবে আমাদেরকে, কিছুটা হেঁটে গেলেই তারপরে পাবো আমরা টোটো স্ট্যান্ড। ওই টোটো স্ট্যান্ড ধরেই আমাদের চলে যেতে হবে। তারপরে আরও একটা স্ট্যান্ডে নামবো, আবার তারপরে আবার একটা টোটো ধরতে হবে। আর যদি এদিকের টোটোটা বলে পুরো মামার বাড়ি, মানে যতটা আমাদের মামার বাড়ি ততটা নিয়ে যাবে, তো সেটাতেই চলে যাব, ভালোই হবে তখন। তো যাই হোক, আমরা এখন পুরো নন্দকুমার স্টেশনে পৌঁছে গেছি। এবার এই যে রাস্তাটা আছে দেখছো, ট্রেন লাইন যেই দিকটাতে চলে গেছে ওই দিক দিয়ে গেলেও হবে, কিন্তু আমরা ওই দিক দিয়ে যাব না, কেননা যেহেতু ট্রেন চলে আসতে পারে সেই কারণে আমরা ওই দিক দিয়ে যাব না। এই দিকে একটা রাস্তা আছে, সরু গলি মতো রাস্তা, তারপরে আর একটা মানে মেন লাইন মতো আছে, ওই দিকে ওঠা যাবে। সেই কারণে আমরা এই রাস্তা দিয়ে এলাম। কিন্তু এই রাস্তাটা খুবই খারাপ, আর দুষ্টু তো বাবু পড়ে যাচ্ছিলো, সেই কারণে আমি ওর হাত ধরে ধরে নামাচ্ছি।
আস্তে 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 চলো, পড়ে যাবে। হ্যাঁ তুমি দেখবে পরে, চলো।
পুরো পাঁচ দলের মতো।
হ্যাঁ
তারপরে আমরা সেই মাটির রাস্তা পেরিয়ে আরেকটা এখানে রাস্তাতে উঠলাম। এই রাস্তা ধরে কিছুক্ষণ মানে পাঁচ মিনিট মতো হাঁটতে হবে, পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত হেঁটে হেঁটে যেতে হবে। আর এদিকে পুরোটাই গ্রামের রাস্তা, মানে পাশাপাশি সবাই সবজি চাষ করেছে, বিভিন্ন রকমের শীতের সবজি চাষ করেছে। আর আমরা যে কজন যাচ্ছি সবার হাতেই একটা করে ব্যাগ আছে, কেননা মানে ব্যাগগুলো পুরো ভারীও হয়ে গেছে, কেননা শীতের পোশাক, এমনি পোশাক, সব ড্রেস এগুলো সব নিয়ে যেতে আমাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। দুষ্টু আমাদের বকবক করতে করতে যাচ্ছে, আর একটা কি দেখাচ্ছিল সেটা আমরা বুঝতে পারিনি। আর আমাদের ট্রেনটা যেহেতু অনেকটাই লেট, আমরা যেহেতু অনেকটা আগে থেকে বসেছিলাম, আমাদের সবারই খিদে পেয়ে গেছে প্রচণ্ড। তো মোটামুটি এখন মামার বাড়ি যেতে আরও অনেকটা সময় লাগবে, এখান থেকে পুরো হেঁটে হেঁটে যেতে হবে। আর রোদটাও প্রচণ্ড, মানে ঠান্ডা তেমন একটা নেই। আমি তো সোয়েটার টোয়েটার কিছুই পরিনি, ভাগনা আর জামাইবাবুরা একটু পরেছিল। তো যাই হোক, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর মেজদিও একটা ব্যাগ নিয়ে নিয়েছে কাঁধে করে। আর এদিকে এখনও মাঠ থেকে ধান উঠেনি, মানে ধানগুলো পেকে গেছে এবং কাটাও হয়ে গেছে, তবে ঝাড়ানো হয়ে তারপর বাড়ি অবধি তাদের যাওয়া হয়নি। দেখলাম যে অনেকেই এখানেই মানে মাঠেই ঝাড়ানো হয়ে যাচ্ছে ধানগুলো। তো যাই হোক, আমরা টোটো পেয়ে গেছি, এবার এটাতে করেই এখন যাব আমরা। তো তোমরা দেখতে থাকো।
দে বিল্ডিং এদিকে দে না,
সাবধানে বসে পড়ো।
আমার চশমাটা রাখতে দাদা ব্যাগে।
দে আমাকে দে পড়ি, পাওয়ার ফাওয়ার নাই তো আমাকে দে পড়বো।
আমি গন্ডা ছাড়া পড়ি না। আমাকে রাখবে না মাসি, বলে রাখলাম আমি।
আর তোকে নিবো না আমি, যা তো তোকে ফ্রেম কাঁথি কি অন্য জায়গা সেটা।
তাহলে সে পাশে কাঁথি নি, সে রাস্তা কোন রাস্তা?
ওটা কোন দিকে যাচ্ছে?
এ হ্যালো গাইস,
ওটা যে যাচ্ছে তমলুক যাবে এবং মেদিনীপুর যাবে, কলিকাতা যাবে, এবং আপনি দীঘা, কাঁথি, নামখানার দিকে যাবে।
গাইস কেমন লাগতাছে? তাকাও, আরে তাকা, হে কি রে, ইউটিউবারের দিদি হয়ে বেকার।
হ্যাঁ
এটা যাচ্ছেন আপনি হলদা যাবে, দুর্গা চক যাবে,
না গাইস, আমি ভাবছিলাম মানে কোন দিকে যাবো, যার জন্য
কি
মঞ্জুশ্রী যাবে, কোপাকাটা
আমি একটু
ভাবছিলে তুমি গাইস?
যাবে, কুকড়াঘাটি যাবে,
বিভ্রান্ত ছিলাম।
কি বিভ্রান্ত ছিলে?
ডায়মন্ড যাবে।
এ সেলফি স্টিক কোথায়?
মানে বলছে যে এই
সেলফি স্টিক
নাই, গরিব ইউটিউবার।
মানে এই রাস্তাটা তো মানে ঠিকঠাক বুঝতে পারছি না।
ছাড় না।
ধরে বস।
আবার এটা দিয়ে আবার তুমি ওই হসপিটালের ওপাশে যে আপনার চারিদিকে মোড় দিয়ে
আমরা এখন টোটোতে বসছি, এই যে ব্যাগপত্র নিয়ে।
আর বলবেন না।
চলে গেলে আবার চলে যাবে
আজকে আমরা যাচ্ছি দাদুর বাড়ি।
ব্যাক সাইড ক্যামেরা দেখো,
ওই নদী পথ।
দেখা যাচ্ছে, আমি দেখতে পাইনি।
হ্যালো গাইস,
সাবধানে ধরো করে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
আজকে
সাইডে বাইক যাবে, মোবাইল সাইডে পালিয়ে যাবে।
আজকে দাদার উপরে
আরে মোবাইলটা বলে নিয়ে যাও, মোবাইলটা বলে নিয়ে যাও।
বাবা বাবা,
আজকাল দাদার একটু রাগ বেশি
নিট ধরে
হ্যাঁ দাদার একটু দাঁত বেশি হয়ে গেছে।
বেড়ে গেছে আমার উপরে। আজকাল দাদার রাগ আমার উপরে বেশি বেড়ে গেছে।
নিট ধরে ধরছে
ঘুমিয়ে যাই বসে বসে এখানে গাইস, তারপর ঘুমাতে ঘুমাতে পৌঁছে যাবো।
তখন আলমারি এরকম ঠাকুরের আলমারি বাড়ি
তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আমরা সবাই বক
পালিয়ে ঘর পালিয়ে
আজকাল সাজগোজ একটু বেশি
বক করতে করতে মজা করে করে যাচ্ছি।
জেল নিলাম, আমার নেট ধরছে না।
বেড়ে গেছে।
চশমা পরে আমি কিছুই দেখতে পাচ্ছি না। না তুমি কিছু বলো।
মেয়েদের ভিডিও করা, মেয়েদের ভিডিও করা, সাজগোজ করা একটু বেশি বেড়ে গেছে।
তখন ফুলের বিটিটা এখন আমি ঘরে ভেতরে রাখি। হ্যাঁ কইছি মেয়েদের ভিডিও করা সাজগুজ করা একটু বেশি বেড়ে জোড়া কার্তিক লোকের ঘরে পূজা করছে।
একটা একটা জিনিস ঘরে রেখে দিয়ে আসছে, দিয়ে বলছে আরে আমার এই জিনিসটা খালি গেল রে। সাজগুজ করার
কি করব, মেয়ে মানুষ।
ঠিক আছে রে, এই সময়টা ঠিক আছে।
হ্যাঁ, এতটা ঠান্ডা নাই আর গরম পড়বে, হয়তো কালকে ঠান্ডা পড়বে, দেখো।
কি জানো, রাতে কিন্তু ঠান্ডা দিচ্ছে না।
ওই যে পিছনে যে সিটটা আছে,
আজকাল বেলটু দাদা চল একটু।
তো আমরা নন্দকুমার স্টেশনে নেমে তারপর কিছুক্ষণ হাঁটলাম এবং হাঁটার পরে সামনেই দাঁড়িয়েছিল টোটো স্ট্যান্ড। তো টোটো স্ট্যান্ড থেকে একটা টোটো আমরা সবাই মিলে বসে পড়লাম, একটা টোটোই আমাদের সবার হয়ে গেছে।
কি পেয়েছো?
আমি তো ছাতা পেয়েছি।
হ্যাঁ, গাড়ি গাড়ি উঠে পড় বাবা, চলে আসো। আর তারা কোথায় এখনো? আর দোকানে বসে আছে নি?
আমি ছাতা পেয়েছি, ছাতা
খুলো এবার দেখি ভিডিওতে একটু।
খালি সেখানে
সেখানে গেলে ছাড়িয়ে নেবে। হ্যাঁ, আমি বলে দিলাম আগে থেকে।
সেটা তোর মা যে নাক ফাটিয়ে দিয়েছিল,
হ্যাঁ, এইখানে খুলে কাজ সেরে নাও যা করার।
যে তো হ্যাঁ হ্যাঁ যে নাক ফাটিয়ে দিয়েছিল সেই ছাড়িয়ে নিবে তোর কাছ থেকে।
নাক ফাটিয়ে দিয়েছিল, সে ছাড়িয়ে নেবে, আমি বলে দিলাম। খুলে দেখো, ছাতাটা খুলে দেখো কি হচ্ছে না হচ্ছে।
এবার তোর মাকে ফাটাবে।
জোরে তাড়াতাড়ি খুলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর কি আওয়াজ এখানে।
খুললে না।
খোলো,
আরে নিচে যায় তো খুললে তো খুলতে পারবো, দাও।
তুমি কি পারো না নি? হ্যাঁ,
আরে নিচে যায় তো খুললে
দুষ্টু দুষ্টু।
খুলে
না, এবার আরো একটা খুলতে হবে,
হ্যাঁ খুলা,
আর একটা খুলতে হবে। খোলো ওটা, ওটা গ্রিন কালারের এ করা আছে আর ব্লু।
এর ভিতরে আছে চকলেট।
কি কালার? চকলেট।
জানুয়ারি মাসের উনিশ তারিখে না।
আস্তে পড়ে যাবে আবার, আস্তে এদিক করে খোলো, না লোক ছাড়িয়ে নিয়ে যাবে। আবার সিলভার পেপার আছে নাকি? না সেটার সাথেই আছে। তাড়াতাড়ি খুলে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একবার তো তোর মামার সব জমা দিয়ে না তো সেটা বেচা খরচা করে।
আর এখানে যত মেশিন রিক্সা আওয়াজ। হ্যাঁ খাও খাও, কি টেস্টি না টেস্টি না বলবে। হ্যাঁ খেয়ে দেখো,
টেস্টি খুব
খাও আগে, না খেলে বুঝে তো মানুষ।
টেস্টি।
খুব টেস্টি।
তো নন্দকুমার স্টেশনে যেই টোটোতে উঠেছিলাম আমরা, সেই টোটোটাই বললো যে আমাদের পুরোটাই নিয়ে যাবে, সেই কারণে আমরা আর নামিনি, ওইটাতেই ছিলাম। এরপরে আমরা ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে, মানে মহিষাদল হসপিটাল মোড়ের কাছে দাঁড়িয়ে ওখান থেকে এই সিঙ্গারাগুলো কিনলাম। আর এটা মিষ্টি সিঙ্গারা, মানে ভালোই লেগেছে খেতে। এটা খেতে খেতে এখন যাচ্ছি আমরা। আর কেউ কিছু খায়নি, দুষ্টু তো ওই চকলেট একটা খেলো, আর দিদিরা কিছু খেলো না, কেননা তারা বললো যে একদম mama bari গিয়ে ওখানে ভাত খেয়ে নেবো, কেননা দুপুর হয়ে গেছে অনেকটাই, মানে দুটো মতো বেজে গেছে, তো সেই কারণে খিদেও পেয়ে গেছে। আর আমার প্রচণ্ড খিদে পেয়েছিলো, সেই জন্য দিদিকে বললাম যে আমার জন্য কিছু একটা নিয়ে আসতে, যাতে আমার মানে এখন খেতে পারি হালকা একটু। তো সেই জন্য দিদি একটা মিষ্টির দোকান থেকে আমার জন্য সিঙ্গারা নিয়ে এলো। তো সিঙ্গারাটা খেতে খেতে আমরা যাচ্ছি। তো অনেক দিন বাদে মামার বাড়ি এসেছি, আর এদিকের পরিবেশটা মানে খুবই সুন্দর, পুরো গ্রামের পরিবেশ একদম, পুরো চারপাশে গাছপালা, আর এদিকে একটা কি বলতো পুরো দুই দিকেই পুকুর রয়েছে।
মানে রাস্তার এদিক এবং ওই দিক দুই দিকে পুকুর রয়েছে, তোমরাও দেখো। মাঝখান দিয়ে একটা সরু রাস্তা, ওই রাস্তা দিয়েই আমাদের আমরা যাচ্ছি। এদিকে বাঁশঝাড়ের আছে, ওইদিকে অনেক রকমের গাছপালা সমস্ত কিছু রয়েছে। খুব সুন্দর লাগছে। আমরা যাচ্ছি আর দুষ্টু তো আমাদের সাথে গল্প করতে করতে যাচ্ছে, তাই জন্য আমাদের মানে আরও বেশি মজা হচ্ছে। তো দিদি এখানে বসছিল, ও আর মানে টোটোটা এতটাই নাড়াচ্ছে ফোনটাকে যে আর কি বলবো। এদিকটাতে মানে পৌঁছাতে পৌঁছাতে আরও মনে হয় অনেকক্ষণই দেরি হয়ে যাবে। তো যাই হোক আমরা যাচ্ছি। আর ব্যাগপত্র সব কিছু নিয়ে কি বলতো মানে পুরো ক্লান্ত হয়ে পড়েছে একদম, আর শরীরটা চলছে না। আমি সেই সকাল এগারোটা থেকে বেরিয়েছি, সকালে কিছু একটা খেয়ে বেরিয়েছিলাম, তো আর ভাত খাওয়া হয়নি তেমন, সেই কারণে মানে কি যে করব আমরা বুঝতে পারছি না। ট্রেনটা এতটাই লেট, মানে আমরা তো টাইম জানি না, সেই কারণে আমাদের খুবই অসুবিধায় পড়তে হয়েছে। তো যাই হোক মোটামুটি করে যাচ্ছি। আর দিদি তো পুরো ক্লান্তই হয়ে পড়েছে একদম। আর এদিকে বাবলু বসছিল, ও বসে বসে ফোন ঘাঁটছিল, কী আর করবে। এদিকে পুরো এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, সেই কারণে পুরো মাঠে মানে যাদের বাড়ির সামনে জায়গা আছে বা মাঠ বলো, সেখানে পুরো শীতের যে সবজিগুলো পুরো চাষ করা হয়েছে। আর এদিকে আর একটা কী আছে বলো তো, পানের বরজ আছে, পান বরজ আছে, ওটাও তোমাদের সাথে শেয়ার করব। যেতে যেতে যদি দেখতে পাই তো সেটাও শেয়ার করব, আর না হলে মামার বাড়িতে যদি থাকি দু একদিন, তো মানে একদিন ঘুরতে যাব ওই পান বরজগুলো, ওইগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তবে থাকবো কি না মানে ঠিক বলতে পারছি না, কেননা যেহেতু ডিসেম্বরে শেষ হয়ে গেল, শেষ হতে যায়, আর এবার জানুয়ারিতে আবার টিউশান, স্কুল, কলেজ সব কিছু আছে, ভাইদেরও আছে, ভাইরা আবার কাল আসবে, মানে একদম পঁচিশে ডিসেম্বর ওরা আসবে। এবারে এলে তারপরে আমরা পিকনিক করতেও যাব, তো সেখানে আরও কী কী হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকটা তোমরা দেখতে পাচ্ছ যে সত্যি মানে দারুণ লাগছে জায়গাটা, পুরো পুকুর। আমাদের তো ওইদিকে পুকুর বলতে নেই, একটাই পুকুর আছে ওখানে, মানে পুরো দু তিনটা গ্রামের মিলে একটাই পুকুর আছে ওইদিকে, কিন্তু এদিকটাতে পুরো পুকুরে পুকুর, মানে আমার দেখে তো খুবই ভালো লাগছে। আর আমাদের মামার বাড়ির এখানে মানে মহিষাদলের যে রাজবাড়ি আছে, ওখানে নাকি এখন শুটিং চলছে, দেখলাম স্টার জলসায় আসবে। তো চেষ্টা করব ওইখানে যাওয়ার, কিন্তু যেতে পারবো কি না সেটা বলতে পারছি না, কেননা আমরা যেহেতু পিকনিকটা এবারে মহিষাদল রাজবাড়িতে করব না, রাজবাড়ির সামনে যে বাগান মতো আছে ওইখানে করব না, অন্য জায়গায় যাব। আগের বছর যে এসেছিলাম মহিষাদল রাজবাড়িতে, ওখানে যে ফাঁকা সামনে জায়গা আছে ওইখানে আমরা পিকনিক করেছিলাম, কিন্তু এবছর মামারা বলছে যে ওই জায়গাটাতে যাবে না, অন্য জায়গায় যাবে।
দেখো কি দেখবে ফোন, তাকাও। নীলবাবু আমরা চলে এসেছি। হ্যাঁ থাকতে দিবি তো তুই বাড়িতে, না তাড়িয়ে দিবি রে? থাকতে দিবি সত্যি? আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা মামার বাড়ি চলে এসেছি, তো এখন ফ্রেশ ট্রেশ হবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থেকো আমার। টাটা সবাইকে।